যে লক্ষ্যটা ছিল সেটা হলো সংস্কার। তো সংস্কারের যেটা সেটা হলো যে জাতীয় যে সনদের যে সুপারিশমালা, এখানের আমার আমি যেটা বুঝি আমি সেটা বলতেছি, সেটা হলো যে এটা হচ্ছে সরকারি দল এবং বিরোধী দলের ভিতরে যে একটা মানে সামঞ্জস্য, যে ভারসাম্য, সব থেকে বড় জিনিস হচ্ছে ভারসাম্য রক্ষা করা। ভারসাম্য আমরা অল্পতেই বুঝবো যে আমরা আমাদের আত্মীয়স্বজন ভাই যারা যেখানে আছে, যে তোমরা কেন হাবড়টা দিবা, সেটা হচ্ছে যদি সরকারি দল হয় তাহলে বিরোধী দল থেকে একজন ডেপুটি স্পিকার হবে, তো সংসদে এখানে মনোপলি চলবে না। তারপরে সংসদে যে সংসদীয় যে কমিটিগুলো থাকবে সেখানেও বিরোধী দল থেকে দেওয়া হবে, সেখানেও সরকারি দলরা এটা করবে না। তারপরে কি, তারপরে হচ্ছে একটা প্রাইম মিনিস্টার দশ বছর বেশি থাকতে পারবে না। তো এই প্রত্যেকটা জিনিস তো এটা সবার জন্য ভালো, সবার জন্য ভালো, অল্প কথা, যেখানে কেউ ফ্যাসিবাদ নতুনভাবে ফ্যাসিবাদ হবে না, এই জন্য যা সবাই তো জানেন। তারপরে আরও কিছু টার্ম আছে, যে টার্মগুলো হচ্ছে যেমন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, যেটা পিএসসি, যেটা সেটা হলো যে কমিটিটা করবে সেটাও সরকার এবং বিরোধী দল মিলে করতে হবে। তো যতগুলো জাতীয় সনদের যে সুপারিশ মালা সবগুলো সবার জন্য ভালো, আঠারো কোটি মানুষের জন্য ভালো, যে সরকারে আসবে তার জন্য ভালো, যে ইন ফিউচারে বিরোধী দল হবে তার জন্য ভালো। অতএব আঠারো কোটি মানুষের জন্য মানে সবার জন্য এই জাতীয় সনদের যে বারোটা যে সুপারিশ, গুরুত্বপূর্ণ যে সুপারিশ, তারপরে এই যে হাইকোর্ট প্রত্যেকটা বিভাগীয় শহরে চলে যাবে, আপনাকে ঢাকাতে আসতে হবে না জামিন নেওয়ার জন্য, এই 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 যে ব্যাপারগুলো আছে। তো এই জন্য জাস্ট আমাদের মানে আমার অনুরোধ, আমরা যারা আছি প্রবাসী, যারা সবাই সবার আত্মীয়, যারা যাদের পরিচিত, যাদের প্রতিবেশী, তাদেরকে বোঝাতে হবে যে তোমরা কেন গণভোট। তো সেই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।